নরেন্দ্র কাপের দ্বিতীয় দিন আপনি গতকাল তিনটে খেলার অংশ নিয়েছিলেন, আজকে দেখা গেল আজকে আরো তিনটে ম্যাচে আপনি দেখতে যাবেন। সামগ্রিকভাবে মানুষের সাড়া কতটা দেখছেন এবং আপনারা কতটা আশাবাদী এই নরেন্দ্র কাপের মাধ্যমে?
দেখুন, আমরা শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিনে এই নরেন্দ্র কাপের সূচনা করেছি, যেটা 17 তারিখ পর্যন্ত চলবে। একদম রাজনৈতিক কার্যকলাপের বাইরেও দলের পক্ষ থেকে, আমাদের শাখা সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান করা হয়, তার মধ্যে এটাও একটা। তো বাঙালি আর ফুটবল সমার্থক শব্দ, তো সেখানে প্রচুর মানুষ আসছেন। কালকে নদিয়ায় ছিলাম, মানুষের ঢল নেমেছে, প্রত্যেকের মধ্যে উৎসাহ আছে, কর্মীদের মধ্যেও আছে, সমর্থকদের মধ্যেও আছে, সাধারণ মানুষের মধ্যেও আছে। ফুটবল টুর্নামেন্ট সকলেরই ভালো লাগে, চলছে।
এই যে ফুটবলের পাশাপাশি বিজেপি, বঙ্গ বিজেপি কি এবার অরাজনৈতিক, সাংস্কৃতিক, ক্রীড়া এই কর্মসূচিগুলোতে জোর দেবে?
এটা তো চিরকালই ছিল, চিরকাল আছে এবং ভবিষ্যতেও থাকবে। অরাজনৈতিক শব্দটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে, পশ্চিমবঙ্গের একটা সাবলীল বহিঃপ্রকাশকে বা পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক বহমানতাকে কিছু জিনিস আহত করছে, গ্রাস করছে। তো সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে কোনো পথই আমাদের অবলম্বন করতে হবে। আর শুধু বিজেপি বলে নয়, পশ্চিমবঙ্গের যে কোনো সচেতন মানুষকেই এ বিষয়ে এগিয়ে আসতে হবে।
গুলশান কলোনিতে তৃণমূলের গোষ্ঠীকন্দল, চলল বোমাগুলি, একজন ইনজোর্ড।
নাবালক বোমাবাজি করছে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে।
বন্দুক হাতে দাপাদাপিও করা, বন্দুক হাতেও দেখা গেছে।
তো যেখানে রোহিঙ্গা ঢুকবে সেখানে এই জিনিসই হবে, যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে, সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। গুলশান কলোনিটা ওখানে আছে কি করে, হলো কি করে, বিদ্যুৎ সংযোগ পেলো কি করে, জল পেলো কি করে, এটাই তো কলকাতার মানুষের প্রশ্ন। এবার গোটা কলকাতাটাই গুলশান কলোনি হয়ে যাবে, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে দলমত নির্বিশেষে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
যিনি কাউন্সিলর তিনি বলছেন যে পুলিশকে বহুদিন 2 মাস ধরে বলা হচ্ছে দুষ্কৃতীরা ঢুকছে, তপসিয়া থেকে ঢুকছে, জাভেদ খানের দিকে তার আঙুল।
আরে আঙুল তো দুজন দুজনের মধ্যে লড়াই করছে, কিন্তু বেসটাই জমিটা কোথায়? কুস্তির জন্য তো একটা মাটি টাটি মাখার ব্যবস্থা থাকে যার মধ্যে কুস্তি করা যায়, তো সেইটা গুলশান কলোনি সেই ব্যবস্থাটা বেছে নিয়েছে। শেখ হাসিনা একবার খুব গর্বের সঙ্গে বলেছিলেন, তাও আবার নরেন্দ্র মোদীর পাশে বসে, যে আমার দেশে যদি এত কোটি মানুষ খেতে পায়, 70 লক্ষ রোহিঙ্গা কেন খেতে পাবে না? কক্সবাজারে আশ্রয় দিয়েছিলেন। আজকে কক্সবাজারের চেহারাটা কি, শেখ হাসিনা মুখ্যমন্ত্রী থাকাকালীনও কি অবস্থা দেখে গেছেন সেটাও প্রত্যেকের জানা। তো এই রোহিঙ্গাদের চিহ্নিত করতে হবে, কারণ ওই গুলশান কমিউনিটিতে সবাই তো ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, প্রত্যেকের আধার কার্ড আছে।
কয়েকজন আবার ব্যাংকের লোনও নিয়ে ফেলেছে। তো কি করে এটা সম্ভব এদেশে? এর বিরুদ্ধে সবাইকে লড়তে হবে।
যাদবপুর ফের বিতর্কে ছাত্রীর রহস্য মৃত্যু, সিসিটিভি বসানো নিয়ে ফের আরো একবার সেই যাদবপুরকে নিশানায় তুলছে শাসক বিরোধী সকলে।
দেখুন, শাসক হোক আর বিরোধী হোক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটা অস্বাভাবিক পরিস্থিতি দীর্ঘদিন ধরে চলছে এবং সেটা সমাধান করা যায়নি। একদিকে কিছু বাইরে থেকে ছাত্ররা অন্য কাউকে নিয়ে এসে হাঙ্গামা চালাচ্ছে, আর ভিতরে কিছু মানুষজন আছেন যারা বিভিন্ন সময় তাদের শরীরী ভাষা, তাদের শব্দ চয়ন বা তাদের আন্দোলনের নামে কিছু কিছু লোক ভারত বিরোধী স্লোগান দিয়ে ফেলছে। তো সেখানে তো প্রকাশ্যে এই সরকারই বলছে মাদক যায় কি করে ভেতরে, তাদের সেটা দেখতে হবে। বাইরে খোলা বাজার, এটা তো দুর্ভাগ্যজনক পরিণতি যদি কোনো ছাত্রের হয়, ছাত্রীর হয়, সেটা নিঃসন্দেহে দুঃখের, আর কি আমরা বলতে পারি।
বাংলায়
কসবায় সুশান্ত ঘোষকে খুনের যে মূল অভিযুক্ত সে জামিন পেয়ে গিয়েছে। অস্ত্র যে উদ্ধার হয়েছে তার বিরুদ্ধে পুলিশ তথ্য দিতে পারলেও কিন্তু পুরোপুরি অস্ত্রের ব্যাপারে কোনো তথ্য দিতে পারেনি বলে জামিন পেয়ে গিয়েছে।
দেখুন, আমরা জানি যে 2021 সালের 2রা মের পর 27 দিনে আমাদের 56 জন খুন হয়েছে। পুলিশ কার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে? আমাদের যে 27 জন মহিলা প্রকাশ্যে এসে বিবৃতি দিয়েছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছেন, কার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিয়েছে? তো পুলিশ কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। ওই আমাদের জাভেদ খানও তৃণমূল, আর সুশান্ত কি নাম বলছেন উনিও তৃণমূল, দুজনের মধ্যেই বীর রসের আধিক্য আছে, লড়াই হচ্ছে।
বাংলায় আসছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা। প্রদেশ নেতাদের নিয়ে রাজ্য সম্মেলনের পরিকল্পনা চলছে। জেলা সভাপতিদের নিয়ে আজকে প্রদেশ কংগ্রেস বসেছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর।
ভালো করো, আনন্দের কথা। এই সময় বাংলার একটা নির্দিষ্ট রূপ থাকে। আর একটু গরমটা বাজে পড়েছে, আমি চাইবো বেশ কয়েকদিন বৃষ্টি হলে প্রকৃতিটা দেখবেন, গঙ্গার পাশে বসে বৃষ্টি পড়া দেখবেন, ভিক্টোরিয়াও ওনাদের পছন্দ হবে, দেখবেন, আনন্দ করবেন, যাবেন। ভালো কলকাতার খাবার, আমাদের পুঁটিরামের কচুরি, বাইদিকে ল্যাংচা, এসব চলে।
এসআই।
শমীকদা, রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি বলছেন টোটো এত পরিমাণ বেড়ে গেছে রাজ্যে, তার জন্য জোর বিজোড় নাম্বার দিয়ে বা টোটো চালানো হয়। পরিবহন মন্ত্রী, রাজ্যের পরিবহন মন্ত্রী বলছে
হ্যাঁ,
টোটো নিয়ে বিশেষ ভাবনা রাজ্যের পরিবহন দপ্তর।
এত টোটো বিশেষ ভাবনা।
টোটো তো নবান্নর ভেতরে ঢুকে যাবে। প্রত্যেক নেতা যে যা করে রুট বানিয়ে দিচ্ছে, কেউ টোটো খুলে দিচ্ছে, ছোট নেতা বড় নেতা অটোর রুট বানিয়ে দিচ্ছে।
প্রধান।
তো অটো টোটোটি দাপাদাপি, সামনে তৃণমূলের পতাকা।
আর যদি অ্যাক্সিডেন্ট হয় কারোর কিছু করার নেই, তো তো চলছে, তৃণমূল বন্ধ করতে পারবে না।
এসআইআর নিয়ে মিথ্যাচার আটকাতে এবার তৎপর কমিশন সোশ্যাল মিডিয়ার নোডাল অফিসারদেরকে নিয়ে।
ওটা কমিশনের বিষয়, ওরা বলবে, আমাদের জানা
একবার প্রধানমন্ত্রীটা একটু বলে দিন।
প্রধানমন্ত্রী এই মাসে আসছেন, দলের কোনো কর্মসূচি বা আপনাদের সঙ্গে কোনো বৈঠক কিছু?
প্রধানমন্ত্রী 15 তারিখে একটু মোটামুটি
না। না, আমরা পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক সমাজে বাস করি, এখানে মুখ্যমন্ত্রী কোনো জায়গায় গেলেই আমরা দেখে অভ্যস্ত যে তিনি রাজনৈতিক বার্তা দেবেন, কিন্তু নরেন্দ্র মোদী তো দেশের প্রধানমন্ত্রী, মানে যিনি তার সমালোচনা করছেন, তার কুশপুত্তলিকা জ্বালাচ্ছেন, বা সকালবেলা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিষোদ্গার না করে যিনি জলস্পর্শ করছেন না, তারও প্রধানমন্ত্রী কিন্তু নরেন্দ্র মোদী। তাহলে তিনি ভারতের প্রধানমন্ত্রী, দেশের কাজে আসবেন, যাবেন, এর মধ্যে রাজনীতি কোথায়? রাজনীতি নেই।
না,
ঠিক যখন রাজনীতি করার সময় হবে পুজোর পরে ঢুকে পড়বেন।
এত বড় একটা নিরাপত্তা পরিষদের যে বৈঠক সম্মেলন হচ্ছে, এত বড় একটা সম্মেলন এর আগে তো কলকাতায় হয়নি।
না, কলকাতায় অনেক কিছু হয়নি যেটা এখন হচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন রবীন্দ্রনাথের ছবি পুড়তে দেখেনি, এখন দেখছে। কলকাতার মানুষ কোনোদিন এর আগে দেখেনি যে কোভিডকালের পর থেকে টানা এতদিন পর্যন্ত ফ্রিতে রেশন পাচ্ছে। কলকাতার মানুষ অনেক কিছুই দেখেনি। ঠিকঠাক দেখতে চাইলে সেরকম সরকারকে নির্বাচিত করে দিতে পারলে এর মধ্যে অনেক কিছু জিনিস দেখা যেত। বিমাতৃসুলভ আচরণ, প্রতিহিংসামূলক রাজনীতি, এগুলো তৃণমূলের, বিজেপির নয়। এটাই তার প্রমাণ।
বেঙ্গল ফাইলস অবশেষে তার স্পেশাল স্ক্রিনিং কলকাতা শহরে
খোলা হাওয়ার পক্ষ থেকে আগামীকাল এটি স্পেশাল স্ক্রিনিং ন্যাশনাল লাইব্রেরি একটি হলে করা হচ্ছে।
এবং ন্যাশনাল লাইব্রেরিতে করতে হচ্ছে, যাতে বিতর্ক বা কোনো বাধা না আসে ন্যাশনাল লাইব্রেরিতে, এবং ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে।
আগ্রহ তো হবেই, কোনো জিনিসকে এভাবে বন্ধ করা যায় না। ফ্রিডম অফ এক্সপ্রেশন নিয়ে যারা কলকাতায় আগে মোমবাতি জ্বালাতেন, আজকে তাদের তো কাউকে রাস্তায় নামতে দেখছি না। কারণটা কি? ভয়ে? না দীর্ঘদিন ধরে মানুষের সামনে যেগুলো উপস্থাপিত করেছিলেন সেগুলো কম্প্রোমাইজ হয়ে যাবে বলে। কলকাতা ফাইলসে যেটা দেখানো হয়েছে, শুনেছি নোয়াখালীর বিষয় দেখানো হচ্ছে, তো এগুলো তো ইতিহাস, বেঙ্গল ফাইলস। তো আমরা তো জানি এখানে গ্রেট ক্যালকাটা কিলিং এর কথা, সেগুলোই দেখাচ্ছে। এর আগে দেখেছিলাম কাশ্মীর ফাইলস। আমরা যেহেতু সে সময় আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে ওখানে যাতায়াত করতাম, দেখেছিলাম যা দেখানো হচ্ছে সেটা টিপ অফ আইসবার্গ, কিছুই নয়। তাতেই চারিদিকে গেল গেল রব পড়ে গেল। অর্থাৎ এখানে যে সরকারটা আছে সেই সরকারটা উদ্বাস্তু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। এরা মুসলমান।